হ্যালো বন্ধুরা, ভাই ভাই ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি solar 300 watt solar control setting করব। সোলার সেটিং করব, আইপিএস সেটিং করাই আছে। আমরা পাশাপাশি সোলার দিয়ে আমরা কন্ট্রোল বক্স দিয়ে সোলার দিয়ে চার্জিংয়ের ব্যবস্থাটা করব। তাহলে গাইজ দেখতে থাকুন পুরো ভিডিওটি, তাহলে দেখতে পারবেন যে সহজেই এই সেট আপটা কীভাবে সেট করতে হবে বা এই সেট আপটার কত টাকা খরচ হবে, সব বিষয়ে শেয়ার করব। দেখুন আমরা সোলারগুলো আগে আমরা বের করে নিলাম, টোটালটা বের করে নিয়ে এক এক করে কানেকশন করব। 12 12 করে তিনটা সোলার আমরা 12 12 করে কানেকশন করে নেব। তবুও আমরা দেখাবো কিভাবে কানেকশন করব, সেই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করব। গাইস আমাদের ভুল ত্রুটি যদি কোনো কথায় কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমরা এবার কি করব, এটা কানেকশন করব। আমরা সোলার নিয়ে এসেছি 100 অ্যাম্পিয়ার জেনেটিক পাওয়ার। দেখুন এই যে কানেকশন করে নিচ্ছি, প্লাস মাইনাস কানেকশন করে নিচ্ছি আমরা। কানেকশনগুলো আমাদের একটা কমপ্লিট করে আরও দুইটা আমরা কানেকশন দেবো 12 12 করে, সহজেই কানেকশন করে দেবো। আর পুরো ভিডিওটিতে আসলে কানেকশন করার দেখানো অতটা দেখানো লাগে না, সোলার কন্ট্রোল অত দেখানো লাগে না। প্রচুর লোডশেডিংয়ের কারণে সারাদিনে দেখা যায় যে ব্যাটারির চার্জ শেষ হয়ে যায়। এই জন্য ভাই বলল যে আসলে আমার সোলার কন্ট্রোল বসাই দেন, ওই জন্য আমরা সোলার দিয়ে সুন্দর করে যাতে চার্জিং হয়, 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি হ্যামকো, এই জন্য আমরা টোটাল কন্ট্রোলটা সেটিং করব। আমরা সব টোটাল সেট আপ নিয়ে আসলাম, কিন্তু ভাই বলল যে এই জায়গাটা উনি পরবর্তীতে সেটিং করবে, এই জন্য এখানে বাঁশ বেঁধে দিয়েছে, আমরা তার দিয়ে সুন্দর করে সেটিং করে দিচ্ছি। এটা একদমই স্বল্প খরচে সেটিং করা সম্ভব। আমরা এটার প্যানেল নিয়েছি আমরা 45 টাকা, 45 টাকা ওয়াট। আর হচ্ছে আপনার তার নিয়েছি 1.5 কেজি জাহাজের ভালো তারটা। আর আমরা কন্ট্রোল বক্স নিয়েছি।
টোটালে 18,000 টাকা খরচ, সেটিং সহ কমপ্লিট। দেখুন জয়কুমার সেটিং করছে, পুরো লাইনের কাজ জয়কুমার, আমি ক্যামেরায় আছি বিপুল, আর আমাদের সাথে আছে আমাদের উস্তাদ নির্মলদা। দেখাই নির্মলদাকে, নির্মলদা নিচে গেছে, দেখাচ্ছি। দেখুন কানেকশন করছে সবটি 12 12 করে, এই যে 12 12 করে কানেকশন করে নিচ্ছি আমরা টোটালটা। আমাদের কানেকশন কমপ্লিট হয়ে গেল। আমরা এবার কি করব, এবার আর একটা কানেকশন করব। কানেকশন করে নিচে চলে যাব আমরা, নিচে যেয়ে কন্ট্রোলটা সেটিং করব। দেখুন কন্ট্রোলটা সেটিং করব, আর কিছুক্ষণ পরেই কন্ট্রোলটা সেটিং করব। আমরা আর একটা সোলার কানেকশন করে নিলাম। দেখুন এই যে নির্মলদা পাশে আছে বসে, আমাদের উস্তাদ নির্মলদা। তিনটা সোলার কানেকশন করলাম, এবার একসাথে সংযোগ করব। দেখুন তিনটা সোলার আমরা চিকুন তার দিয়ে কানেকশন করে এবার আমরা এটা কি করব, মোটা তারের সাথে কানেকশন করে দিচ্ছি তিনটা। তাহলে তিনটা তারই আমরা একসাথে করে কালোই কালো লালে লাল, অর্থাৎ 12 12 করে আমরা টোটালটা কানেকশন করে কমপ্লিট করে আমরা এবার নিচে চলে যাব। দেখুন টোটালটা কানেকশন করা পুরা সেটিংয়ে দেখালাম। আর এটা হচ্ছে আপনার দেখুন লালটা, দেখুন প্রথমে আমরা কালোটা সংযোগ করে নেব, তারপরে আমরা লালটা সংযোগ করে আমরা নিচে চলে যাব। দেখুন টোটাল লাইনটা সংযোগ করছে জয়কুমার। আমাদের কাজে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে সব বিষয়েই সব কিছু তো আর মানুষ একবারে টোটালটা শিখে আসে না, আমাদের কিছুটা বা মোটামুটি আমাদের যদি কোনোটা ভুল থাকে অবশ্যই আপনারা বলবেন, সেটা আমরা পরবর্তীতে অবশ্যই সমাধান করব। দেখুন আমরা এবার কালো তারটা সেটিং কমপ্লিট করলাম। এবার আমরা লাল তারটা সুন্দর করে সেটিং করে দেব। লাল তারটা সেটিং করে আমরা সেটিং করব কন্ট্রোল বক্স।
দেখুন আমরা লাল তারটাও সুন্দর করে সেটিং করে নিচ্ছি। দেখুন এই যে জয়েন্টটা দিচ্ছি, দেখুন জয়েন্টটা ঠিক আছে কিনা এটাও কমেন্টে জানাবেন যারা সোলারের কাজ বোঝেন বা পারেন। আমাদের জয়েন্টে যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের টোটালটা সেটিং কমপ্লিট, তিনটা প্যানেল আমাদের সেটিং কমপ্লিট। আমরা দুটো নিয়েছি, ছোট প্যানেল আর একটি বড়। এবার আমরা কন্ট্রোল বক্সটি সেটিং করে দিলাম। এই ভিডিওটি আসলে দেখানো সম্ভব না সাইডে, এই জন্য কন্ট্রোল বক্সটি আমরা সেটিং করে নিয়েছি। এবার আমরা কন্ট্রোল বক্সটিকে লাইন দিয়ে দেবো। দেখুন এইখানে আমার কোনো আউট পয়েন্ট লাইন লাগবে না। আমি কন্ট্রোল বক্সটি সেটিং করলাম, প্যানেলে দিয়ে দিলাম আর হচ্ছে ব্যাটারিতে। দেখুন এখানে সুন্দর করে বোঝানো আছে প্যানেলে আর ব্যাটারি। টোটালটা আমরা সেটিং কমপ্লিট করে ফেলেছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি।